আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে দেখতে দিন ঘনিয়ে আসলো যে আমাদের বাড়িতে একটা ইসলামিক ওয়াজ মাহফিলের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তো ওই দিনটা চলে আসছে, 17 তারিখ। তো আজ 17 তারিখ সকালবেলা আমাদের বাড়িতে রুটগুলার কাজ চলতেছে, যে এইখান দিয়া গাড়িগুলো উপরে আসবে। তো এই কারণে আমাদের গ্রামের সবাই মিলে মানে নিঃস্বার্থভাবে কাজ করা শুরু করছে, যে পরিচর্যা, যাতে কোনো ময়লা আবর্জনা এদিক সেদিক না থাকে, যার যার মতো সে যতটুকু পারে নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে দিচ্ছে। তো এদিক দিয়ে যাতে ঠিকভাবে গাড়িগুলো উঠতে পারে, এই জন্য ওরা যথেষ্ট মেরামত করতেছে। আবার রাস্তায় বিভিন্ন জায়গায় ভাঙ্গা আছে, ওইগুলোও ঠিক করতেছে, যাতে কোনো ধরনের সমস্যা না পড়ে, যে খেদমতে যাতে কোনো কমতি না হয় আর কি। তো এই মাটি কাটা অবস্থায় তো এই দেখলাম যে আসলে কোথা থেকে মাটিটা আনতেছে ওরা, আসলে অনেকটা দূর থেকেই মাটিটা আনতেছে, অনেকটা নিচু থেকে উপরে উঠতে হয়। তো যেই উদ্যোগে কাজ হচ্ছে, এটারই যে আমি ক্লাব ঘরের ভিতর দিয়ে যাচ্ছি, এটার এখনো বেড়া দেওয়া হয় নাই, পরবর্তীতে হয়তো বেড়া দেওয়া হবে। এই যে মাটিটা এখান থেকে নিচ্ছে, যে আসলে এটা অনেকটা নিচে, হয়তো ভিডিওতে এমন বোঝা যাচ্ছে না। তো এই মাটির কাজ করার পরে আমি চলে আসলাম একটু আমাদের যে আসলে প্যান্ডেলের কাজ কতদূর আগাইছে। তো মোটামুটি কাপড় উপরে সামিয়ানা সবকিছু প্রায় শেষের দিকে। এই পর্দাগুলো একটু উঠতেছে, যে এই সময় একটু বাতাস ছিল, তো এই পর্দাগুলো ওই সময় ঠিকভাবে লাগায় না, বলছে যে বাতাসটা কমলে পরবর্তীতে লাগাবো আর কি। আর মাইকিং সিস্টেম, সাউন্ড সিস্টেম যা আছে সব এখন রেডি করছে ওরা। পরবর্তীতে এই পাকে আমরা সবাই কাজ শেষে, মানে মোটামুটি রাস্তার কাজও শেষ হয়ে গেছে, আমরা সবাই একটু খেলাধুলা করছিলাম যে হ্যাঁ, একটু খেলাধুলা করি। তো খেলাধুলা করে আসার সময় একটু দেখতেছিলাম যে আসলে দূর থেকে কিরকম দেখা যায়। পরবর্তীতে দেখলাম যে কিছুক্ষণ পরে দোকানপাট আসা শুরু করছে, যে আসলে মেলাতে মেলা হয় টুকটাক, এটা অবশ্য এতটা অ্যালাউ না, তবু না বলা সত্ত্বেও ওরা চলে আসে, তখন তো আর না করা যায় না। তো এই আসলে গ্রামের বিভিন্ন খাবারের আইটেমগুলো আসলে খেতে ভালোই লাগে, যে জিলাপি, পেঁয়াজু, বেগুনি, ওই টাইপের ডাল বড়া, এই টাইপের আর কি। তো দেখতে দেখতে রাত্র হয়ে গেল। আসরের পর থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছিল। তো এই রাত্রের ভিউটা দেখার জন্য একটু অনেকটা দূরে গেলাম। তো হুজুরদের আলোচনা চলতেছিল। অনেক অনেক লোকের সমাগম হয়েছিল। তো এই গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন দেশের গণ্যমান্য উলামায়ে কেরামগণ।